25শে ডিসেম্বর প্রতি বছর যীশু খ্রিস্টের জন্মদিন উদযাপন করা হয়, যা কিনা বড়দিন হিসেবেও পালিত হয়। খ্রিস্টানদের এই উৎসব হলেও সকল ধর্মের মানুষ বড়দিনের আনন্দে গা ভাসান। বড়দিন ক্রিসমাস একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎসব। 25শে ডিসেম্বর তারিখটিকে যিশুর জন্ম তারিখ ধরা হয়। অন্য মতে একটি ঐতিহাসিক রোমান উৎসব 25শে ডিসেম্বর তারিখে যিশুর জন্মজয়ন্তী পালনের প্রথাটির সূত্রপাত হয়। এটি একটি খ্রিস্টীয় ধর্মানুষ্ঠান হওয়া সত্ত্বেও একাধিক অখ্রিস্টান সম্প্রদায়ও মহাসমারোহে বড়দিন উৎসব পালন করে। উপহার প্রদান, সঙ্গীত, বড়দিনের কার্ড বিনিময়, গির্জায় ধর্মাপাসনা, ভোজ এবং বড়দিনের বৃক্ষ, আলোকসজ্জা, মালা, মিসলটো, যিশুর জন্মদৃশ্য এবং হোলি সমন্বিত এক বিশেষ ধরনের সাজসজ্জার প্রদর্শনী আধুনিক কালে বড়দিন উৎসব উদযাপনের অঙ্গ। অনেকে স্টার কিনে বাড়ি ঘরে সাজান। প্রতি বছরের মতো এবারও রাজধানীর বিভিন্ন দোকানে ট্রি, স্টার, সান্তা ক্লোজ নিয়ে বসেছেন দোকানিরা। ধীরে ধীরে ক্রেতারা কেনাকাটা শুরু করছেন বড়দিনের উৎসব পালনের জন্য।
यहाँ पर किस लिए आया?
ट्री खरीदने के लिए।
क्या क्या खरीदे आप?
अभी तक गार्लैंड और रेत खरीदा और अभी ट्री खरीदूंगी और ऑर्नामेंट्स खरीदूंगी।
দেখো, এখানে জাত পাতের কোনো ভেদাভেদ তো নেই, সব খ্রিস্টান বাঙালি সব একই। এটা এনজয় করা দরকার সব কিছু। এটা হচ্ছে না, এটাই বেশি, আগে তো এত হতো না, হওয়ার জন্য ভালো। তো এনজয় করছি, ভালোই লাগছে।
এক দোকানি জানান, নতুন নতুন বিভিন্ন জিনিস এসেছে, তবে গত বছরের মতো বিক্রি নেই, তবে মোটামুটি বিক্রি হচ্ছে।
এখানে বড়দিন উপলক্ষে আমরা প্রত্যেক বছরই বসি। আছে কাস্টমার মোটামুটি, এখনও তো আরো সময় আছে, আছে অনেক কিছু স্পেশাল আছে, যেমন এখানে মোদি সান্তা, সান্তা ক্লজ, সব কিছু আছে এখানে।
রেটটা কিরকম রয়েছে?
রেট গতবারের মতোই।
বড়দিনের আনন্দে মেতে উঠেছে, সর্বত্র চলছে প্রস্তুতি। সকলে আনন্দে মেতে উঠতে প্রস্তুতি শুরু করে দিয়েছে। Bureau report, news today.